জকিগঞ্জ ইলেকট্রিক্যাল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। একুশ ফেব্রুয়ারি শুক্রবার সকাল এগারো ঘটিকার সময় কালীগঞ্জ বাজারস্থ ফারহানা অ্যান্ড আয়শা কমপ্লেক্স হলরুমে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে প্রবীণ ব্যবসায়ী আবুল মালেক মানাই সাহেবের সভাপতিত্বে ও আব্দুস শহীদের পরিচালনায় দিনব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। বিস্তারিত দেখুন News Of Zakigonj থেকে জাকির আহমদের রিপোর্টে।
দিনব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে জকিগঞ্জ ইলেকট্রিক্যাল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠান। সেই সাথে গঠিত হয়েছে তিন বছর মেয়াদী নবনিযুক্ত কার্যকরী কমিটি। জকিগঞ্জ উপজেলায় কর্মরত ইলেকট্রিক পণ্য বিক্রেতাদের সংগঠন জকিগঞ্জ ইলেকট্রিক্যাল মার্চেন্ট অ্যাসোসিয়েশন। অনুষ্ঠানের প্রথম অধিবেশনে রিয়াজুল হক মিসবা এর সভাপতিত্বে এবং দ্বিতীয় অধিবেশনে প্রবীণ ব্যবসায়ী আব্দুল মালেক মানই সাহেবের সভাপতিত্বে মোহাম্মদ জাকির হুসাইন ও মোহাম্মদ আব্দুল শহীদ এর যৌথ সঞ্চালনা ও পরিচালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট ইলেকট্রিক্যাল মার্চেন্ট অ্যাসোসিয়েশন এর সভাপতি আব্দুস সালাম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট ইলেকট্রিক্যাল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফুর রহমান, জকিগঞ্জ উপজেলা পরিবেশক অ্যাসোসিয়েশন এর সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, কানাইঘাট ইলেকট্রিক্যাল বিজনেস অ্যাসোসিয়েশন এর সাধারণ সম্পাদক এম কামরুল হাসান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শামসুল আরেফিন জোয়ারদার, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ শামসুল আলম জাকারিয়া। এছাড়াও বিভিন্ন কোম্পানির প্রতিনিধি, ডিলার, বিক্রেতা, ব্যবসায়ী ও জকিগঞ্জ ইলেকট্রিক্যাল মার্চেন্ট অ্যাসোসিয়েশন এর সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। প্রথম অধিবেশনের পর জমজমাট আয়োজনে দুপুরের খাবার পরিবেশন করা হয় এবং খাবার শেষে জকিগঞ্জের প্রধান ঐতিহ্য ফুটে ওঠে। এতে দেখা যায় সকল অতিথিদের মধ্যে বিয়েবাড়ির ন্যায় পান সুপারি বিতরণ করা হয়। জকিগঞ্জ উপজেলার মধ্যে এই প্রথম ব্যতিক্রমী আয়োজনে সর্বমহলে প্রশংসা কুড়িয়েছে সংগঠনটি। এ সময় সকল অতিথিদের নিয়েই রেফেল ড্র অনুষ্ঠিত হয় এবং যথারীতি পুরস্কার বিতরণ করা হয়। সবশেষে সর্বসম্মতিক্রমে মালেক আহমদ মানই সাহেবকে সভাপতি ও মোহাম্মদ আব্দুল শহীদ সাহেবকে সাধারণ সম্পাদক নিযুক্ত করে এগারো সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী পরিষদ গঠনসহ সাত সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। তাছাড়া সকল অতিথিবৃন্দের মধ্যে সম্মাননা ক্রেস্ট প্রদান এবং ফটো সেশন সহ সভাপতির সমাপনীর বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আমার সম্মাননা প্রদান করবেন স্বত্বাধিকারী জমজম নব মালেক আহমদ মানই আমাদের খুবই দরকার।
আমাদের সম্মানিত সদস্য গিফটও দিয়েছেন, সবাই করেছেন। আমাদেরকে নগদ সদস্যদের মধ্যে সহযোগিতা করেছেন এবং উপদেষ্টা মন্ডলীর প্রধান পনেরো হাজার টাকা। আরমান ইলেকট্রিক মাটিতে ফেলবে না। সিলেট। সব।